যেই সব খ্রিস্টানরা প্রচার করে থাকে যে যীশু খ্রিস্ট হচ্ছে ঈশ্বর, গড, আর সেই সব খ্রিস্টানদেরকে আমি চ্যালেঞ্জ করছি যে যীশু খ্রিস্ট হচ্ছে গড, ঈশ্বর, সেটা কি আপনারা বাইবেল থেকে প্রমাণ করতে পারবেন? যদি করতে পারেন তাহলে আমি নিজে খ্রিস্টান হয়ে যাব। আর যেসব খ্রিস্টান মহিলারা হিন্দু গ্রামে গ্রামে গিয়ে মাদেরকে, বোনদেরকে বলছে যে যীশু খ্রিস্টর আরাধনা করলে, যীশু খ্রিস্টর আরাধনা করলে আপনার ক্যান্সারের থেকে ক্যান্সার রোগ ঠিক হয়ে যাবে, যেই ক্যান্সার ডাক্তার ঠিক করতে পারে না সেই ক্যান্সার হচ্ছে আমাদের যীশু খ্রিস্টর প্রার্থনা করলে ঠিক হয়ে যাবে, আপনি হিন্দু থেকে খ্রিস্টান হয়ে যান। এরকমই কিছু খ্রিস্টান মহিলারা যায় গ্রামে গ্রামে গিয়ে আমাদের মাদেরকে, বোনদেরকে ভড়কায়, আর সেই সনাতন থেকে খ্রিস্টানে নিয়ে আসার একটা চেষ্টা চালাচ্ছে দীর্ঘদিন ধরে কলকাতায়, ওয়েস্ট বেঙ্গলে। আমি সেই সব সনাতনদেরকে বলতে চাই, আপনাদের গ্রামে যদি এরকম খ্রিস্টান মহিলারা গিয়ে যীশু খ্রিস্টর প্রচার করে, তারা বলে যিশু যীশু খ্রিস্টকে যদি মানেন আপনার রোগ ঠিক হয়ে যাবে, এটা হয়ে যাবে, সেইটা হয়ে যাবে। আমি সেই সব সনাতনদেরকে বলতে চাই, যদি এই খ্রিস্টান মহিলারা আপনাদের গ্রামে যায় কখনো, তাহলে তাদেরকে একটাই প্রশ্ন করবেন যে যীশু খ্রিস্ট যে ঈশ্বর, যে গড, এর প্রমাণ কি? এটা বাইবেলে কোথায় লেখা আছে আমাকে দেখান, তারপর আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করব।